বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনায় আবারও জাহাজডুবি। চট্টগ্রাম বন্দর সীমানায় ১২০০ টন কাঁচামাল নিয়ে ডুবে গেল লাইটারেজ জাহাজ এমভি জায়ান। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়লেও সৌভাগ্যক্রমে প্রাণহানি ঘটেনি। শনিবার ১৮ অক্টোবর সকালে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছাকাছি স্থানে এই জাহাজডুবির ঘটনা ঘটে। বন্দর সূত্রে জানা গেছে, এমভি জায়ান নামের লাইটারেজ জাহাজটি প্রায় ১২০০ টন সিরামিক শিল্পের কাঁচামাল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু মাঝপথে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে জাহাজটি উপকূলের দিকে নিয়ে আসার সময় চরে আটকে যায়। এরপর তলা ফেটে পানি ঢুকে জাহাজটি ধীরে ধীরে ডুবে যায়। লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সচিব এম এ রনি জানান, নেভাল একাডেমির কাছাকাছি এসে জাহাজটির নিচে ফাটল ধরলে তিনটি হ্যাচ দিয়ে পানি ঢুকতে থাকে। এক পর্যায়ে প্রায় ৯০% জাহাজ পানির নিচে তলিয়ে যায়। জাহাজটির মালিক প্রতিষ্ঠান জায়ান শিপিং লাইন্সের অপারেশন অফিসার কাজী মোহাম্মদ শিবলু বলেন, শুক্রবার রাতেই জাহাজটির স্টিয়ারিং ও ইঞ্জিনে সমস্যা দেখা দিয়েছিল। সকালে সেটি তীরে আনার সময় অর্ধেকের বেশি অংশ ডুবে যায়। তবে জাহাজে থাকা ১৩ নাবিক সবাই নিরাপদে রয়েছেন। বন্দরের সচিব ওমর ফারুক নিশ্চিত করেছেন, জাহাজটি বন্দরের বহির্নোঙর থেকে ১২০০ টন বল ক্লে কাঁচামাল খালাস করে ঢাকার পথে যাচ্ছিল। ডুবে যাওয়ার ঘটনায় পণ্যগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তবে জাহাজটি চ্যানেলের একপাশে থাকায় বন্দর দিয়ে অন্যান্য জাহাজ চলাচলে কোনো বাধা সৃষ্টি হয়নি বলে জানান তিনি। চট্টগ্রাম বন্দরে জাহাজডুবির এই ঘটনাটি আবারও প্রশ্ন তুলেছে সমুদ্র নিরাপত্তা ও জাহাজের রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্তে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।